স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আমার সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা কিনা এই বছর মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে নতুন ক্লাস ইলেভেনে বা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে। নতুন একাদশ শ্রেণীর যত ছাত্রছাত্রী রয়েছে, তোমরা এতদিনে তো জেনেই গেছো যে তোমরা কিন্তু একটা নতুন সিস্টেমের আওতায় চলে এসেছো। হ্যাঁ, যেটাকে বলা হচ্ছে সেমিস্টার সিস্টেম। সেই সেমিস্টার সিস্টেমে তোমরাই প্রথম পরীক্ষার্থী হতে চলেছো। এই সেমিস্টার সিস্টেমটা কি সে সম্পর্কে কিন্তু আমি আগেই অন্য আরও একটা ভিডিওতে সম্পূর্ণভাবে বলে দিয়েছিলাম। সেখানে তোমাদের একাদশ শ্রেণীতে কতবার তোমাদের পরীক্ষা দিতে হবে, কিভাবে পরীক্ষা হবে, টোটালটাই বলে দিয়েছিলাম। সেই যে পদ্ধতিগুলোর কথা বলেছিলাম সেটা ছিল যখন যখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যেমন নোটিফিকেশান বেরিয়েছে সেই অনুপাতে তৈরি করা ভিডিও ছিল। এইবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে বারবার কিন্তু ওই বিজ্ঞপ্তিগুলোর পরিবর্তন করা হয়েছে। সেটা সিলেবাসগত দিক থেকে হোক, পরীক্ষার পদ্ধতির দিক থেকে হোক, পরীক্ষার সময়ের দিক থেকে হোক, নানান রকম পরিবর্তন হয়েছে। পরিবর্তন যখন যেমন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, সেই মতোই আমিও তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। নতুন করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য একটা অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান প্রকাশ করা হয়েছে এই দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে। সেই অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যানটা কি হতে চলেছে বা কেমন সেই বিজ্ঞপ্তিটা ছিল সেটাই আমি তোমাদেরকে এখন বলে দেব, দেখিয়ে দেব। নোটিফিকেশানটা দেখানোর সঙ্গে সঙ্গে কোথায় কি পরিবর্তন হয়েছে সেটাও কিন্তু তোমাদের দেখিয়ে দেব। চলো তাহলে এখন দেখে নাও সেই নোটিফিকেশানে কি বলা আছে। দেখো, তোমরা এই যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানে তোমরা দেখতেই পাচ্ছ যেখানে সাবজেক্টে দেওয়া রয়েছে annual working plan for two thousand twenty four to two thousand twenty five session. তাহলে এই যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান সেটাই তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই যেটা করা আছে সেটা হচ্ছে ডেসক্রিপশন Class eleven. তাহলে তোমাদের Class eleven বা একাদশ শ্রেণীর জন্য সমস্ত বিবৃতি দেওয়া রয়েছে। আর এইদিকে করা রয়েছে ডেট আর ডিউরেশন, কিছু নির্দিষ্ট তারিখ করা আছে, তার সময়সীমা বেঁধে দেওয়া আছে, সেটাই তোমাদের দেখিয়ে দেবো। দেখো, এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে commencement of class of semester one if necessary on online mode. তোমরা জানো যে তোমাদের সেমিস্টার সিস্টেমে দুটো পরীক্ষা তোমাদেরকে দিতে হচ্ছে ক্লাস ইলেভেনে। সেই দুটো পরীক্ষাকে একটাকে বলা হচ্ছে সেমিস্টার ওয়ান আর একটাকে বলা হচ্ছে সেমিস্টার টু। এই সেমিস্টার ওয়ান যেটা সেটা তোমাদের হচ্ছে একদম এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তরের একটা পরীক্ষা, আর যেটা সেমিস্টার টু সেখানে তোমাদেরকে এসএকিউ আর ডেসক্রিপটিভ কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো এই জায়গায় প্রথম পয়েন্টে যেটা বলেছে সেখানে কিন্তু বলা হচ্ছে, সেই বিবৃতিতে বলা হচ্ছে যে যদি প্রয়োজন হয় তাহলে মে মাসেই কিন্তু অনলাইনে তোমাদেরকে ক্লাস করাতে হবে। দেখো এখানে করা আছে May two thousand twenty four, অর্থাৎ মে মাসেই তোমাদের ক্লাস শুরু হয়ে যাওয়ার কথা, প্রয়োজনে সেটা অনলাইনে করতে হতে হবে। এরপরে দু নম্বরে যেটা আছে, online submission of registration form along with all requisite fees by the institution. এটাকে তোমার হচ্ছে রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে। এই যে ডেটটা আছে, এই ডেটটা আবার পরে চেঞ্জ হয়েছে। এখানে এক ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশের কথা বলা হয়েছে, সেটাকেই আবার পরে করা হয়েছে সাত ছয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ ছয় দু হাজার চব্বিশ। আর যদি এর মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া না হয়ে থাকে তাহলে ফাইন সহ তখন ডেটটা হবে চার সাত দু হাজার চব্বিশ থেকে দশ সাত দু হাজার চব্বিশ। এই গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে দেখো বলছে online submission of teachers data, এটা তোমাদের নয়, এটা স্কুলের জন্য করতে হবে। তারপরে চার নম্বরে যেটা বলছে issuance of online registration checklist by the council without photo and signature error, এটারও একটা ডেট বলে দিয়েছে কুড়ি সাত চব্বিশ। দেখো কুড়ি সাত চব্বিশ তারিখের মধ্যে চেকলিস্ট যেটা রেজিস্ট্রেশন অনলাইনে যেটা রেজিস্ট্রেশন হলো সেই অনলাইন রেজিস্ট্রেশনের চেকিং চেকিং পর্বটা সেটা কুড়ি সাত দু হাজার চব্বিশের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। তারপরে পাঁচ নম্বরে বলছে submission of corrected online checklist by the institution, hard copy of checklist need not to be submitted by, এবার একত্রিশ সাত দু হাজার চব্বিশের কথা বলা আছে, তাহলে একত্রিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে কারেকশন করা যে চেকলিস্ট সেটাকে জমা করতে বলা হচ্ছে ওই তারিখের মধ্যে। এর পরের যে পয়েন্টটা আছে দেখো, issuance of professional registration certificate through council portal, তাহলে কাউন্সিল পোর্টালের মাধ্যমে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা সেটা হচ্ছে কাউন্সিল পোর্টালের মাধ্যমে দশ আট চব্বিশের মধ্যে সেই সমস্ত কর্মকাণ্ড শেষ করে ফেলতে হবে। তারপরে সাতে সাত নম্বরে যেটা বলছে দেখো, semester one examination question paper, answer script and evaluation of answer scripts are to be arranged by the school. এটা কখন করতে বলছে না তেরো নয় চব্বিশ থেকে তিরিশ নয় চব্বিশ অ্যাজ পার নোটিফিকেশান। এই জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করো। বলছে যে সেমিস্টার ওয়ানের পরীক্ষা, তার যে কোশ্চেন পেপার তৈরি, অ্যান্সার স্ক্রিপ্ট, তার পরীক্ষা কমপ্লিট করা, অ্যান্সার স্ক্রিপ্ট রেডি করা, সমস্তটাই তেরো নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে, যেমন যেমন নোটিফিকেশান আসবে সেই অনুযায়ী। এই জায়গাটায় তোমাদের এই কারণেই ভালো করে লক্ষ্য করতে বললাম, এর আগে সংসদ থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছিল সেখানে কিন্তু তোমাদের জানানো হয়েছিল যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের হবে নভেম্বরে।
এইখানে দেখো নতুন করে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে কিন্তু তোমাদের পরিষ্কারভাবে একেবারে ডেট উল্লেখ করে বলে দেওয়া হলো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে সেপ্টেম্বরে এবং সেটা তেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। এর পরের যে পয়েন্টটা আছে সেটা দেখো, uploading of result of semester one examination on the council portal and declaration of result by the school, সেটা করতে হবে একত্রিশ দশ দু হাজার চব্বিশের মধ্যে। কি করতে হবে না, তোমাদের এই যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হলো তার সমস্ত মার্কস আপলোড করতে হবে কাউন্সিলের পোর্টালে গিয়ে এবং রেজাল্ট পাবলিশ করতে হবে, সেটা হচ্ছে একত্রিশ দশ চব্বিশের মধ্যে করে নিতে হবে। এরপরে আসছে দেখো commencement of class of semester two. এবার তোমার পরীক্ষা হয়ে গেল, রেজাল্ট আউট হয়ে গেল ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের, এবার তোমার সেমিস্টার টু এর কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে কখন না নভেম্বর দু হাজার চব্বিশ। তাহলে তোমার নভেম্বর দু হাজার চব্বিশের ক্লাস শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার টু এর জন্য। এর পরের পয়েন্টে দেখো বলছে supplementary examination of semester one, question paper, answer scripts and evaluation of answer scripts are to be arranged by the school, সেটা করতে হচ্ছে in February two thousand twenty five as per convenience of concerned institution. তাহলে এখানে এবার বলা হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন, সেটা কি না তোমাদের মধ্যে যারা যারা এবারে কিন্তু পরিষ্কারভাবে বলাই হয়েছিল যে সেমিস্টার ওয়ান টু সবই প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু তোমাকে থার্টি পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করতে হবে। যদি সেখানে তুমি পাশ করতে না পারো তাহলে পরবর্তী সেমিস্টারের পরীক্ষা কিন্তু তুমি দিতে পারবে না। তাই এখানে তোমাদের ফার্স্ট সেমিস্টারে যদি কেউ অকৃতকার্য হয়ে থাকে তাহলে তাকে একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। সেই সাপ্লিমেন্টারি পরীক্ষাটাই কিন্তু হবে ফেব্রুয়ারি মাসে, সেটাই এখানে বলা আছে। দেখো তাহলে ফেব্রুয়ারি মাসে তুমি যে যে সাবজেক্টে অকৃতকার্য হলে সেই সমস্ত সাবজেক্টের ওপরে কিন্তু সাপ্লিমেন্টারি এক্সামিনেশনটা তোমার কমপ্লিট করতে হবে ফেব্রুয়ারিতে। এর পরের পয়েন্টে দেখো semester two examination question paper, answer scripts and evaluation of answer scripts are to be arranged by the school, সেটা কখন হচ্ছে না দেখো তিন তারিখ, মার্চের তিন তারিখ থেকে আঠেরো তারিখ, মার্চের তিন থেকে মার্চের আঠেরো তারিখের মধ্যে নোটিফিকেশান অনুযায়ী তোমাকে কি দিয়ে দিতে হবে সেমিস্টার টু এর পরীক্ষা, সেটা স্কুল অ্যারেঞ্জ করবে, সমস্ত পরীক্ষা অ্যান্সার স্ক্রিপ্ট সমস্ত রেডি করে নেবে, পরীক্ষা পদ্ধতি চালু হয়ে যাবে। এটা হচ্ছে তিন থেকে আঠেরো তারিখ। এই জায়গায় বলি যে তোমাদের পুরনো নোটিফিকেশান অনুযায়ী কিন্তু মার্চেই হওয়ার কথা ছিল, যদিও সেখানে ডেটের কোনো উল্লেখ করা ছিল না। এখানে পুরো একেবারে ডেট উল্লেখ করে বলে দেওয়া হয়েছে তিন তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে টোটাল সেমিস্টার টু কমপ্লিট করে ফেলতে হবে। এরপরে আসছে দেখো online submission of marks of semester two, supplementary examination of semester one, practical and project on the council portal and availability of result of class eleven examination on the council portal within একটা ডেট বলে দিয়েছে চোদ্দো চার দু হাজার পঁচিশ। তাহলে দু হাজার পঁচিশের চোদ্দো তারিখের মধ্যে সমস্তটা তোমাদের অনলাইনে সমস্ত যে নাম্বারটা, সেমিস্টার টু এর নাম্বার, সাপ্লিমেন্টারি যাদের পরীক্ষা হবে তাদের সাপ্লিমেন্টারি ওয়ানের যে নাম্বার বা প্রজেক্ট নাম্বার, প্র্যাকটিক্যাল নাম্বার, সমস্তটাই কাউন্সিল পোর্টালে ওই দিনের মধ্যে অর্থাৎ চোদ্দো চার দু হাজার পঁচিশের মধ্যে সমস্তটাই আপলোড করে দিতে হবে। তাহলে এই হলো তোমাদের সেমিস্টার ওয়ান আর সেমিস্টার টু এর ওয়ার্কিং প্ল্যান, মানে টোটাল ইলেভেনের ওয়ার্কিং প্ল্যানটা এই পর্যন্ত আছে। এরপরে যেটুকু দেখা যাচ্ছে সেটা হচ্ছে semester three and semester four, অর্থাৎ ক্লাস টুয়েলভের ওয়ার্কিং প্ল্যান। সেখানেও দেখো তোমার এইবারের মতোই কিন্তু মে মাসের মধ্যেই তোমার ক্লাস শুরু হয়ে যাচ্ছে সেমিস্টার থ্রির জন্য। সেমিস্টার থ্রিতে তোমার মে মাসে শুরু হয়ে যাচ্ছে, আর যেহেতু মে মাসে গ্রীষ্মকালীন অবকাশটা থাকে বা ছুটি, গরমের ছুটিটা থাকে, সেই জন্যই ওখানেও বলা হয়েছে যে if necessary, মানে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অনলাইন মোডে ক্লাস করতে হবে। আর দেখো সাতাশে সাতাশ এগারো, মানে এখানে হচ্ছে নভেম্বরের মধ্যে বলা হচ্ছে, নভেম্বরের মধ্যেই কিন্তু তোমার সাতাশ এগারো দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু সমস্ত question paper, blank answer script এগুলো হচ্ছে রেজিস্ট্রেশন সমস্তটাই কিন্তু ক্যাম্পের মাধ্যমে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে আদার্স ডকুমেন্টের সঙ্গেই। আর তারপর বলছে দেখো, online submission of enrolment form of candidates of H S examination two thousand twenty five. এবারে এই জায়গায় গিয়ে আবার এনরোলমেন্ট শুরু হয়ে গেল, সেটা হচ্ছে দুই বারো দু হাজার চব্বিশ থেকে ষোলো বারো দু হাজার চব্বিশ এর মধ্যে যদি না হয়ে থাকে তাহলে কিন্তু ফাইন সহ ওটা করতে হবে আঠেরো বারো দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে। এর পরের পয়েন্টে চলে এসো, Schedule of H S practical examination two thousand twenty-five including vocational subjects, music, visual arts, health and physical education including hill area. সমস্ত এলাকায় এই এই যে প্র্যাকটিক্যাল, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, তার মধ্যে ভোকেশনাল সাবজেক্ট আছে, মিউজিক আছে, ভিজুয়াল আর্ট, হেলথ আর ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষা, সেটা হচ্ছে কি দুই বারো দু হাজার চব্বিশ থেকে কুড়ি বারো দু হাজার চব্বিশ, মানে ডিসেম্বরের কথা বলা হয়েছে, সেই সময়টা হয়ে যাচ্ছে। এরপর আছে online submission of practical and project marks of H S examination two thousand twenty five, সেটা বলা হয়েছে ছয় বারো চব্বিশ থেকে একত্রিশ বারো চব্বিশ। তাহলে তোমাদের যে পরীক্ষাটা হয়ে গেল প্র্যাকটিক্যালের, সেই পরীক্ষারই মার্কসটা কিন্তু এই ছয় বারো চব্বিশ থেকে একত্রিশ বারো চব্বিশের মধ্যে সেটাকে আবার সাবমিট করতে হবে অনলাইনে। এরপরে বলা হচ্ছে issuance of admit card of H S examination two thousand twenty five through camp. এবার চলে আসছে সেই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তোমাদের যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেটা ক্যাম্পের মাধ্যমে ডিস্ট্রিবিউট করার ব্যবস্থা করা হবে, সেটা হচ্ছে উনিশ দুই দু হাজার আর এই সময় কাউন্সিল থেকে ডিস্ট্রিবিউট করা হবে, মানে তারপরে পরেই কিন্তু তোমাদেরকে স্কুল থেকেও ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে। এরপরে বলছে higher secondary examination two thousand twenty five, এরপর তোমাদের সেই পরীক্ষাটা হবে কখন না তিন তিন পঁচিশ থেকে আঠেরো তিন পঁচিশ, মানে মার্চের তিন তারিখ থেকে মার্চের আঠেরো তারিখের মধ্যে তোমাদের নোটিফিকেশান অনুযায়ী পরীক্ষাটা হবে, একেবারে সেমিস্টার ফোরের পরীক্ষাটা। এরপরে বলা হচ্ছে publication of result of H S examination two thousand twenty five within tenth June two thousand twenty five. তাহলে মার্চের তিন তারিখ থেকে মার্চের আঠেরো তারিখের মধ্যে তোমরা যে সেমিস্টার ফোর পরীক্ষা দিলে তার রেজাল্ট বার করতে হবে কিন্তু টেন্থ জুনের মধ্যে, দু হাজার পঁচিশের জুন মাসের দশ তারিখের মধ্যে তার রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এরপরে বলছে অনলাইন পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি আর পোস্ট পাবলিকেশন রিভিউ, সেটা যেমন যেমন তোমাদের এইবারে চালু রয়েছে ঠিক সেই রকমভাবেই তারপরে যেটা মানে রেজাল্ট আউটের পরে যেটা হয় পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর পোস্ট পাবলিকেশন রিভিউ, সেই প্রক্রিয়া আবার চলতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে তোমাদেরকে বলিয়ে দিলাম যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে টোটাল অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান কি জানানো হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অনুযায়ী, সেটাই তোমাদের সেমিস্টার ওয়ান থেকে সেমিস্টার ফোর পর্যন্ত টোটাল প্রক্রিয়াটাই দেখিয়ে দিলাম কিভাবে কিভাবে হবে। তোমাদের জন্য কিন্তু ফার্স্ট সেমিস্টারে যে এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস সেটা কিন্তু খুব শিগগির আসতে চলেছে, তাই চ্যানেলের সঙ্গে অবশ্যই পাশে থাকো, চ্যানেলের সঙ্গে থাকো। তোমরা যারা চ্যানেলে একেবারে নতুন তাদের বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ ওই ক্লাসটা যখন যখনই আপলোড হবে সবার আগে তুমি যদি যাতে জানতে পারো, তোমার কাছে যাতে নোটিফিকেশনটা যায়, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অবশ্যই অল করে দিতে হবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।